প্রায় এক ঘন্টা বসে এই মালটারে পটাই, মানে মুরগি বানাই। কিন্তু ভাই ওয়েট, ও করেটা কি? পোলাপাইন সব খারাপ হয়ে গেছে। কিন্তু ওয়েট, আবার এই জিনিসটা কি?
মানে ভাই কথা হইছে আগের যে গেমটা ছিল ওই গেমটার এখন নাই। আবার এই মুরগিটা বলতেছে এইসব ভালো না, কিন্তু কি ভালো না, কিসের কথা বললো?
ও আচ্ছা, একটু আগে বলছিলাম I love you. ভাই পোলায় ভালো আছে, কিন্তু আফসোস এত ভালো একটা পোলা বাস খেয়ে গেল। আচ্ছা, তো ওই জায়গায় অনেক মজা টজা নিলাম, কিন্তু আফসোস ওইগুলো রেকর্ড হয় নাই। এখন কেন রেকর্ড হয় নাই? কারণ আমি আইফোন দিয়ে ভিডিও করি। তো ভাই এতক্ষণ বসে এত কিছু করলাম, এত কষ্ট করলাম, কিন্তু ভাই শেষে গিয়ে দেখি রেকর্ডই হয় ভাই তখন আমার রিয়াকশনটা কিছুটা এরকম ছিল,
করে উঠলাম।
দরকার নাই এরকম গেম খেলা, এইখান দিয়ে লাভ দিয়ে মরে যাও। ভালো থাকো, সুখে থাকো তোমরা।